হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিও হচ্ছে যে আগামীকালকে 15ই আগস্ট, সেই উপলক্ষে আমরা একটা কবুতরের গায়ে ইন্ডিয়ার পতাকা তৈরি করব। আর সেই পতাকাটা কীভাবে তৈরি করব এই ভিডিওতে সব কিছু আপনাদের দেখাবো। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখেন। চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। আমরা কবুতরের গায়ে যে ইন্ডিয়ার পতাকাটা তৈরি করব তার জন্য আমাদের যে সব জিনিসগুলো লাগবে সব কিছু আমরা নিয়ে এসেছি। আর কী কী লাগবে সব কিছু আপনাদের দেখাবো। আমরা যে কবুতরটার গায়ে পতাকার কালারটা করবো সেই কবুতরটা নিয়ে আসি আর আপনাদের দেখাই। আসেন। পেঁচো পেঁচো। আমরা একটা সাদা কবুতর নিয়েছি। এই কবুতরটার গায়ে আমরা ইন্ডিয়ার পতাকার কালার তৈরি করব। আমরা একটা ডানায় দিব হচ্ছে সবুজ, আর একদিককার ডানায় দিব হচ্ছে গেরুয়া, আর মাঝখানে একটা চক্র বানাবো। সব কিছু আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। কবুতরের গায়ে পতাকার কালার করার জন্য যে রঙগুলো লাগবে সেগুলো আমরা নিয়ে এসেছি। চলেন আপনি দেখাই। আর আপনারা প্রথম থেকে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক দেবেন। ইন্ডিয়ার পতাকার কালার করার জন্য আমাদের টোটাল 4 কালারের রং লাগবে। আমাদের একটা কালার লাগবে না, সেটা হচ্ছে সাদা, কারণ হচ্ছে কবুতরটা সাদা। আর যে রঙগুলো লাগবে সেগুলো আমরা নিয়ে এসেছি। দেখেন এটা হচ্ছে গেরুয়া, আর এই রঙটা কিন্তু অনেক সুন্দর। কবুতরের গায়ে লাগালে কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর একটা আছে তোমার মাঝখানে যেটা হবে সেটা হচ্ছে নীল, দেখেন। আর একটা হচ্ছে সবুজ। আর যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের দু রকমের ব্রাশ লাগবে। দেখেন একটা আমরা নিয়েছি হচ্ছে মাথাটা চ্যাপটা, এটাতে আমরা করবো হচ্ছে গেরুয়া আর সবুজ রঙটা। আর যে মাথাটা সরু আছে দেখেন, এটা দিয়ে আমরা করবো হচ্ছে মাঝখানে যে চক্রটা আছে চক্রটা সরুটা দিয়ে করলে যেটা হবে দেখতে অনেক সুন্দর লাগবে। আমাদের সব কিছু রেডি। এবার আমরা সবার প্রথমে যেটা করব, আমরা গেরুয়া কালার রঙটা একদিককার ডানায় পুরো লাগাবো। এ হচ্ছে আমাদের সাদা কবুতরটা। আর দেখবো যে ইন্ডিয়ার পতাকার কালারটা দেখতে কতটা সুন্দর লাগবে। আশা করছি দেখতে অনেক সুন্দর লাগবে, আপনাদের সবার পছন্দ হবে। সবার প্রথমে এই ডানাটার মধ্যে আমরা যে গেরুয়া কালার রঙটা আছে এই রঙটা লাগাবো আর দেখবো যে দেখতে কতটা সুন্দর লাগে। চলেন শুরু করা যাক। এই রঙটা কিন্তু আমরা বড় ব্রাশ দিয়ে করব, তাহলে কিন্তু খুব সুবিধা হবে। বন্ধুরা আমাদের প্রায় অর্ধেক হয়ে গেছে। চলেন আমরা ভালো করে আগে রঙটা করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। ধরে থাক, ধরে থাক।
বন্ধুরা, আমাদের একদিককার ডানায় গেরুয়া কালার রংটা করা হয়ে গেছে। এখন আমরা যেটা করব, এটাকে ভালো করে হাওয়া করে শুকাবো, তাহলে কিন্তু আর এই রংটা কিন্তু এই গায়ের মধ্যে লাগবে না। আর যদি আমরা না শুকাই তাহলে যেটা হবে, এই রংটা কিন্তু এই গায়ের মধ্যে লেগে যাবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। চলো আমরা ভালো করে হাওয়া করে শুকাই নেই। গেরুয়া কালার যে রংটা আমরা একদিককার ডানায় পুরো কমপ্লিট হয়ে গেছে দেখেন, আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে এখন। আর এখন উমায় হাওয়া হচ্ছে, আর এদিকে ইমরান হচ্ছে কবুতরটা ধরে আছে দেখেন। আমরা কিছুক্ষণ শুকাবো, তারপর আমরা ওই দিকটা ডানায় সবুজ রংটা লাগাবো। আমরা রংটা করার পর মোটামুটি 5 মিনিট মতো হাওয়া করেছি, আর এটা কিন্তু এখন অনেক সুন্দর শুকায় গেছে দেখেন, হাতের মধ্যে কিন্তু ভালো লাগছে না। আমরা এবার যেটা করব, এই কবুতরটাকে কিছুক্ষণ মোটামুটি খোপের ভিতরে ছেড়ে রাখবো, তারপর আমরা ওই দিককার ডানায় সবুজ কালার রংটা করবো। চলেন এই কবুতরটা কিছুক্ষণ আমরা খোপের ভিতরে ছেড়ে রাখি। আমরা কবুতরটাকে খোপের ভিতরে ছেড়ে দিয়েছি, আমরা 10-15 মিনিট মতো খোপের ভিতরে ছেড়ে রাখবো, তারপর আমরা ওই দিককার ডানায় রং করবো। দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। সাদা কবুতরটা আমরা ছেড়ে রেখেছি, প্রায় 15 থেকে 20 মিনিট হয়ে গেছে। এবার আমরা যেটা করব, সবুজ রংটা ওই দিককার ডানায় লাগাবো। তো চলেন শুরু করা যাক। আমাদের সব কিছু রেডি। এবার আমরা এই দিককার ডানায় যে সবুজ রংটা আছে সবুজ রংটা লাগাবো। আশা করছি সবুজ রংটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। চলেন শুরু করি। বন্ধুরা, আমাদের প্রায় সবুজ রংটা অর্ধেক দেওয়া হয়ে গেছে, আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। চলেন আমরা পুরোটা আগে করি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, সবুজ রংটা আমরা একদিককার ডানায় লাগিয়ে দিচ্ছি, আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে দেখেন। এখন আমরা যেটা করব, এই রংটাকে ভালো করে শুকাবো, তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি।
আমাদের দুরকম রং দেওয়া হয়ে গেছে, একটা হচ্ছে সবুজ আর একটা গেরুয়া। আর রোহন এখন হাওয়া করছে আর প্রায় শুকায় গেছে। এখন কিন্তু হাতের মধ্যে আর ভালো লাগছে না, একদমই ভালো শুকায় গেছে। এবার আমরা যেটা করব, এবার আমরা যেই নীল রঙটা আছে এই নীল রঙটা দিয়ে মাঝখানে একটা চক্র বানাবো। মাঝখানে যদি আমরা এই নীল রঙটা দিয়ে যদি চক্র না বানাই তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। চলেন এবার আমরা যেটা করব, এই নীল রঙটা দিয়ে এবার মাঝখানে একটা চক্র বানাবো। হাওয়া করো, হাওয়া করো রোহন, হাওয়া করো ভালো করে। চক্রটা বানানোর আগে আমরা এই কবুতরটাকে কিছুক্ষণ ছেড়ে রাখবো, তারপরে আমরা চক্র বানাবো, নাহলে কিন্তু এই কবুতরটা একদম ক্লান্ত হয়ে যেতে পারে। ইন্ডিয়ার পতাকার কালারের আমাদের কবুতরটার গায়ে দুটো রং করা হয়ে গেছে, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে গেরুয়া। আপনারা দেখেছেন আমরা কিছুক্ষণ কবুতরটা খোপের ভিতরে ছেড়ে গেছি যাতে কবুতরটা সুস্থ থাকে, ক্লান্ত না হয়ে যায়। কিছুক্ষণ ছেড়ে রাখার পর আমরা মাঝখানে যে চক্রটা আছে চক্রটা রেডি করবো, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। আমাদের সব কিছু রেডি। আমরা এই নীল রঙটা লাগাবো হচ্ছে এই সরু ব্রাশটা দিয়ে, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। চলেন শুরু করি। আমাদের যে গোল রাউন্ডটা সেটা করা হয়ে গেছে। এবার আমরা মাঝখান দিয়ে কিছু টানা টানা দাগ দেবো, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। গোল চক্রটা আমাদের তৈরি করা হয়ে গেছে। যতটা পেরেছি ভালো করার চেষ্টা করেছি। আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমরা এখন এটাকে ভালো করে শুকাবো, তারপরে আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। বন্ধুরা, ইন্ডিয়ার পতাকা আমরা কবুতরের গায়ে রং দিয়ে তৈরি করেছি। আমাদের সব কিছু তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। চলেন আপনাদেরকে একবার দেখাই। আমরা কবুতরের গায়ে ইন্ডিয়ার পতাকার ফ্ল্যাগটা তৈরি করেছি আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমরা কবুতরটা বেশিক্ষণ ধরে রাখবো না, তার কারণ আমরা অনেকক্ষণ ধরে আছি। বেশিক্ষণ ধরে রাখলে হয়তো কবুতরটা ক্লান্ত হয়ে যেতে পারে। চলেন কবুতরটা নিচে ছেড়ে দিই। নিচে ছেড়ে দে, ছেড়ে দে, আস্তে করে আস্তে করে ছাড়। আমরা কিছুক্ষণ পর যেটা করবো, এই কবুতরটাকে যেই পাখনাগুলো রঙটা আছে সেই রঙটা ভালো করে ধুয়ে দিব, তাহলে কী হবে, এই কবুতরটা অনেক সুন্দর ফ্লাই করতে পারবে। বন্ধুরা, আপনাদেরকে এই ভিডিও দেখালাম আপনারা কীভাবে কবুতরের গায়ে ইন্ডিয়ার পতাকা তৈরি করবেন। আমরা তৈরি করেছি, আশা করছি আপনাদের অনেক পছন্দ হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক দেবেন। আর এখানে কিন্তু অনেক গরম লাগছে, দেখেন গা পুরো ঘেমে একদম ভিজে গেছে। আজকে ভিডিও বেশি বড় করবো না, আজকে ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।